ইব্রাহিম নবী বলেছেন, আল্লাহ আপনাকে মহব্বত করি, আপনাকে প্যার করি, আপনাকে ভালোবাসি। দুনিয়া মানুষ দিওয়াকে এর স্মৃতিটা রয়ে যাবে। এবার ফারিস্তা দিওয়াকে দেখাতে লেগেছে, এ আমার মালাইকারা দেখ আমার ইব্রাহিম আমাকে কতটা ভালোবাসে। আমি আল্লাহ পাক আমার ইব্রাহিমকে পরীক্ষা করে নিলাম, আমার ইব্রাহিমকে জানিয়ে দিলাম, এ আমার ইব্রাহিম রে, তোর সব থেকে প্রিয় জিনিসটা আমি আল্লাহ পাক আমার রাস্তায় কুরবানি কর। ইব্রাহিম কামিয়াব হয়েছে, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, এ আমার ফেরেশতারা দেখ, তোরা বলেছিলি মানুষ সৃষ্টি করো না, আমার ইব্রাহিম আমাকে কতটা মহব্বত করে, নিজের বাচ্চাকে আমি আল্লাহ পাক আমার রাস্তায় কুরবানি করে দিয়েছে। কোনোদিন কোনো মানুষ কোনো কুরবানি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিজে কুরবানি হবে। কিছু বুঝতে পারলেন আমার কথাটা আব্বারা? তাহলে ইব্রাহিম নবী কুরবানি করার আগে নিজে কুরবানি হয়ে গেছে আল্লাহর প্রেমে, তাই ইব্রাহিম নবী পেরেছিল। আজকে আপনাদের যদি বলা হয় বাচ্চাদের ঘরে আল্লাহর রাস্তায় কুরবানি করো, পারবেন? কেন পারবেন না? আমরা নিজেরাই কুরবানি হতে এখনো পারিনি। ওই যে 30,000 40,000 টাকা দিয়ে গরু কিনে এনে দিচ্ছেন, ওটা কি বুঝছেন আপনি? একটা জন্তুর গলায় ছুরি চালালেন, কষ্ট তো জন্তু পালো, আপনি কি পেলেন? ওই কুরবানিটা ততদিন পর্যন্ত কোরবান হতে পারে না যতক্ষণ পর্যন্ত না আপনি কুরবানি হবেন। এই কুরবানিটা হলো আল্লাহর প্রেম। প্রেমে দেন, পয়সা আছে 60,000 70,000 1 লাখ 2 লাখ, এক এক জেলায় আছে 1 কোটি 1.5 কোটি টাকার রেসারেসি করে দিয়ে কুরবানি দিচ্ছে। আর কোথা আসবে? এমনি মানুষের নিঃশ্বাসে গরম হচ্ছে। কথা বুঝছেন? আগে নিজেদের ঘরে কুরবানি হতে হবে, তবেই কামিয়াব হবে। আমার আব্বারা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সবাইকে পরীক্ষা করেছেন, তামাম নবীদিগকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন। এ নওজোয়ানেরা, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করেছে, আম্মা হাওয়াকে আল্লাহ পরীক্ষা করেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক পরীক্ষা করেছে, হযরত লূত নবীকে আল্লাহ পাক পরীক্ষা করেছে। এ নওজোয়ানেরা, আম্মা জান সারাকে আল্লাহ পরীক্ষা করেছে, সারাকে ফেরেশতা আগে ইবলিস শয়তান মানুষের সুরাত ধরে এসে বলেছিল, এ মা সারা, তুমি কি জানো মা তোমার বাচ্চাকে তোমার স্বামী কোথায় নিয়ে গেছে? আম্মা জান সারা বলেছিল জানি না। ওই সেই ইবলিস বলেছিল, এ মা সারা রে, তোমার স্বামী ইব্রাহিম আল্লাহ পাক তোমার বাচ্চাকে পছন্দ করেছে, এই জন্যে তোমার বাচ্চাকে আল্লাহর প্রেমে জবাই করতে নিয়ে গেছে, কুরবানি করতে নিয়ে গেছে। আম্মা জান হযরত সারা এমন করে পাথর তুলে নিয়ে ইবলিস শয়তানকে মেরেছিল, দূর হয়ে যা, আমার বাচ্চাকে যদি আল্লাহ পাক পছন্দ করে থাকে কিয়ামতের দিনে আমি আমার বাচ্চার জন্য আল্লাহ পাকের দরবারে নাজাতের আশা রাখবো।
আম্মা সারা ভুল করেছিল? তাহলে আপনার ঘরে যদি কোনো বাচ্চা হাফেজ হয়, আলেম হয়, হাজি হয়, তার ওসিলায় আমরা নাজাত পাবো, এই আশা রাখাটা কি আমাদের ভুল হবে? তাহলে আজকে যদি আমি বলি দাদা হুজুরের ওসিলায় আমি নাজাত পাবার আশায় আছি, এ বলাটা কি আমার ভুল হবে? না আপনারা যদি আশা করেন আপনাদের ভুল হবে? কেন সমাজে তো একদল লোক বেরিয়েছে, পিঠ টিট ধরিস নি, সব কোনো কাজে লাগবে না, বলে না? বলে না? আছে সমাজ, এখানে না থাকতে পারে, আছে।
এমন করে ইবলিস শয়তান আবার আম্মা জান হযরতে হাজেরা কাছে গেল। এ মা হাজেরা, তুমি কি জানো মা তোমার স্বামী তোমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছে মা? আম্মা হাজেরা বলেছিল না জানি না। মানুষের সুরা ধরে শিবলি এমন করে ধোকা দিতে লেগেছে। আম্মা জান হাজেরা বলল জানি না। ওই শিবলি শয়তান বলতে লাগলো, এ হাজেরা রে, তোর বাচ্চাকে আর ইব্রাহিম এমন করে আল্লাহ পছন্দ করেছে, তাই আল্লাহ রাস্তায় কুরবানি দিতে গেছে। আম্মা হযরতে হাজেরা এমন করে কঙ্কর তুলে নিয়ে যা ইবলিস দূর হয়ে যা বলে শুনেছিলে। শুনে আম্মা জান হাজেরা বলেছিলে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি বলে হাজেরা রে আমার জন্য কি করেছিস বল, আমি আল্লাহ পাকের কাছে এ কথাটাই দরখাস্ত রাখবো, আল্লাহ পাক আমি হাজেরা আপনাকে এতটা মহব্বত করেছিলাম, আমি আমার নারী ছিড়া বাচ্চা ইসমাইলকে আপনি পছন্দ করেছিলেন, আমার স্বামী ওই ইসমাইলকে কুরবানি দিতে নিয়ে গিয়েছিল, আমি হাজেরা আমার বাচ্চা ইসমাইলকে বাধা না দিয়ে আপনার প্রেমে আমার বাচ্চাকে আমি পাঠিয়েছিলাম।
এরকম মা দুনিয়ায় আছে তো যে ইসলামের জন্য বাচ্চাদেরকে ছাড়বে? পাওয়া যাবে? এজন্যই তো মুসলমান আজকে আমরা মার খাচ্ছি, এজন্যই তো আমরা পিছিয়ে আছি। আমাদের সে কালিজা আছে, ইসলামের হয়ে লড়াই করব, রসুলের হয়ে লড়াই করব, হক কথা বলবো, এ কালিজা নাই আমাদের। আর যদিও বা কেউ বলবে, তাকে চারিদিক থেকে চাপা হবে, তাকে উৎসাহ ছেড়ে দিয়ে।